ভোট আসে, ভোট যায়, তবে প্রতিশ্রুতি পেলেও মেলেনি রাস্তা। রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক গ্রামবাসীর। তাদের দাবি, দীর্ঘদিন ধরে রাস্তা তৈরির আশ্বাস দেওয়া হলেও তৈরি হয়নি রাস্তা। কিন্তু সরকারি বোর্ডে লেখা রয়েছে রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে দু হাজার একুশ সালে। কিন্তু রাস্তা যেখানে তৈরি হওয়ার কথা ছিল, রাস্তা সেখানে তৈরি না হয়ে তৈরি হয়েছে অন্য জায়গায়। সাধনপুর উলুডাঙ্গা এলাকায় রাস্তা তৈরি করা হয়েছে। প্রায় ছয় কিলোমিটারেরও বেশি রাস্তা তৈরি হয়ে গেছে দু হাজার একুশ সালে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সাধনপুর এলাকার গ্রামবাসীরা ভোট বয়কটের ডাক দেওয়ার পাশাপাশি রাতের অন্ধকারে মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে প্রতিবাদ মিছিল করে। এলাকাবাসী জানান, অবিলম্বে রাস্তা তৈরি না হলে তারা এবছর লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তবে সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দিয়েছেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান। তিনি দাবি করেন, সাধনপুর উলুডাঙ্গা এলাকায় প্রায় এক কোটি টাকারও বেশি অর্থ বরাদ্দ করে কাজ করা হয়েছে এবং সেই টাকায় রাস্তাও তৈরি হয়েছে, শুধু এলাকাবাসী দেখতে পাচ্ছেন না। প্রশ্ন কিন্তু উঠছে।
তারা ঠিক কাজ করছে না, তারা প্রগতিশীল নয়। সাধনপুর উলুডাঙ্গা এবছর অনেক রাস্তা হয়েছে, কয়েক প্রায় এক কোটি টাকার কাজ হচ্ছে। ওই রাস্তাটাও একটা ডিপার্টমেন্টে দেওয়া আছে, ও রাস্তাটা হবে, নিশ্চিতভাবে হবে। কেউ কেউ শোনেন, কিছু কিছু প্রতিক্রিয়াশীল শক্তি, কিছু প্রতিক্রিয়াশীল শক্তি তারা কিছু মানুষকে ভুল বুঝিয়ে এই জিনিস করছে, তাদের ভুল একদিন ভেঙে যাবে।
তারা দাবি করছে ওখানকার রাস্তা অন্য একটা পঞ্চায়েতের এলাকায় চলে গেছে। তারা দাবি করছে ওখানকার রাস্তা অন্য একটা জায়গায়, অন্য পঞ্চায়েতের এলাকায় সেই রাস্তা হয়ে গেছে, সেখানে বোর্ড লাগানো আছে।
এটা ভুল, সম্পূর্ণ বাজে কথা। এটা ডিপার্টমেন্টে খোঁজ আমার আসতে বলবে, আমি ডিপার্টমেন্টে খোঁজ নিয়ে নেবো।
রাস্তা হবে, রাস্তা হবে, ভোট হয়ে যায়, রাস্তার কোনো কাজ হয় না। তাহলে রাস্তা না হলে মানুষ কি চলাফেরা করতে পারে?
নাহলে বহুবার প্রস্তাব দেয়,
কোনো দিন করুন, সবসময় যখনই বলে রাস্তা হবে হবে, আর মানে সবসময় আশা দিয়ে যাচ্ছে, আশার কোনো কাজ হচ্ছে না।
খালি আশ্বাস দিয়ে যায়, ভোট মিটে গেলে আর কোনো খুঁজে পাওয়া যায় না।
তাহলে কি করে পারা যাবে? এই রাস্তা যদি না হয়, রাস্তা তো আমাদের তো অবশ্যই দরকার। রাস্তা হবে ভোট দেবো, রাস্তা না হলে ভোট দেবো না।
তা আপনারা দাঁড়িয়েছেন,
আমাদের সাধন বছর পনেরো বছর ধরে কোনো রাস্তা হচ্ছে না, গ্রামের চলাচল খুব খারাপ। আমরা ভোট দেওয়ার ইচ্ছুক, তাও আমরা এবারের বয়কট করার ভোট এই রাস্তার কারণে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা ভোট বয়কট করার জন্য বাধ্য হয়েছে জনসাধারণ গ্রামের সবাই একত্রভাবে।
কত ভোটার আছে এই গ্রামে?
প্রচুর ভোটার আছে, দু হাজার উপর।
এখন কি চাইছেন আপনারা?
আমরা ভোটের জন্য বয়কট করার জন্য ইচ্ছুক, আমরা এই জন্য ভোট আমরা দেবো না।
রাস্তা না হলে ভোট বয়কট করবে।
রাস্তা না হলে আমরা ভোটই দেবো না।
শোনা যাচ্ছে একাধিকবার আপনাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে রাস্তা হবে।
বহুবার দিয়েছে, বহুবার, যখনই ভোট মিটে যায় তখন চলে যায়, আর ভোট যখন হয়ে যায় তখন আর কোনো নেতাকে পাওয়া যায় না। এই কারণে আমরা ভোট বয়কট করছি। রাস্তা স্যাংশন হয়ে গেছে, বহু অন্য জায়গায় চলে গেছে, আমরা শুনছি জয়পুরে চলে গিয়েছে এ রাস্তা।
এই জন্য আমরা বয়কট করার জন্য বাধ্য।
এই বিষয়ে কাউকে অভিযোগ জানিয়েছেন আপনারা?
না, আমরা জানি না, এখন আমরা শুনছি যে এই বিষয়ে জানছি বলে আজকে আমরা এই রাস্তায় নেমেছি। আমরা এতদিন আমরা জানতাম না, যত দূরে যাচ্ছে আমরা জানছি বলে আজকে আমরা বয়কট করছি ভোট।
এই রাস্তায় আমাদের চলতে পারি না, রাস্তায় মানুষজন পড়ে ঝরে যায়, কিভাবে চলবে, কিভাবে মানুষে করবো? অনেক জায়গায় রাস্তা ভালো হয়ে গেছে, আমাদের এই রাস্তা কেন হয় না?
প্রতিবার বলে যায়, ভোটের সময়
প্রতিবারে বলে রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তাই হয় না।
ভোট মিটে গেলে রাস্তা
আমরা ভোট বয়কট মানে এবারে আমাদের সাধনপুরে ভোট দিতেই দেবো না, রাস্তা না হলে।
রাস্তা না হলে কোনো ভোট হবে না।
কাউকে জানিয়েছেন এইসব বিষয় নিয়ে আপনারা?
সবাইকে জানানো
বহুবার জানি
সবাইকে জানানো হয়েছে।
হয়েছে, মেম্বার প্রধানদেরও বলা হয়েছে,
আমরা এবারে স্কিম আছে যে কাউকে আর কিছু বলবো না, ভোট আসলে তখনই
সব বয়কট করবে ভোট।
বয়কট হবে সব।
হয়নি। দুবার রাস্তায় এসে দুবার দু জায়গায় চলে গেছে,
এই
সাধনপুর
কোথায় কোথায় গিয়েছে?
চলে চলে যাওয়া ফলে যাওয়া ওসব কথা নাই।
রাস্তা অন্য জায়গায় চলে গিয়েছে, জয়পুরে, জয়পুরে
যে।
জপুরে গেছে।
হ্যাঁ,
রাস্তা বিশেষ করে বৃষ্টি হলে তো কেউ হাঁটতে পারে না, লোক গাল মন্দ খিস্তি করে। কেন করে, কি বিষয় করে? আজ পনেরো বছর ধরে প্রতিশ্রুতি দিয়ে যায় এমএলএ সাহেব, এমএলএ সাহেব প্রতিশ্রুতি দিয়েছে, এখন আর মোটামুটি ভোট আসলে রাস্তা হবে, ভোট আসলে না রাস্তা হয় না। গ্রামবাসীরা চাইছে যে রাস্তাটা হলেই আমরা ভোটটা সুস্থভাবে দেবো, আর রাস্তা না হলে আমরা ভোটটা কেউ দেবো না। কথা হচ্ছে এই,
এখন আপনারা আপনারা কি করবেন?
বহুবার আমাদের
আমরা ইচ্ছা আছে আমাদের রাস্তা হলে আমরা আমরা ভোট দেবো, আর রাস্তা না হলে আমরা ভোট দেবো না।
কার কাছে দাবি করছেন এটা?
আমরা এটা এটা যে যে বলে গেছে তার কাছেই দাবি করছি। এটা এটা এমএলএ সাহেব বারবার একাধিক বলে গেছে,
তা সত্ত্বেও হচ্ছে না,
না তা সত্ত্বেও রাস্তাটা হয় না।
কি কারণ না আবার
না আবার নিশ্চয়ই কোনো কারণ আছে ওদের ব্যাকডে।
চলে গেছে?
এখানকার রাস্তা বিশেষ করে আমাদের আধাটা পঞ্চায়েত গেছে, আধাটা পঞ্চায়েতে বোর্ড মারা আছে,
সাধনপুরের রাস্তা
সাধনপুরের রাস্তা আধাটাতে চলে গেছে,
সাদামপুরের রাস্তা আধাটা পঞ্চায়েতে চলে গেছে।
এরকম হয়েছে, কিন্তু অন্য জায়গায় স্যাম্পেল পর্যন্ত আছে, আমাদের হাতে প্রমাণ পর্যন্ত আছে।
সেটা কোথায়, কি বিষয় একটু বিস্তারিত বলবেন?
এটা উড়োলায়, উড়োলা থেকে তোমার হাটখোলা পর্যন্ত এই রাস্তার এখন আমাদের বোর্ডও দেওয়া আছে ওখানে, আমাদের গ্রামের নামও আছে ওখানে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা সাধনপুর,
এটা কোন জায়গা? সাধনপুরের রাস্তা উড়োলায় চলে গেছে।
হ্যাঁ উড়োলায় চলে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তা চাই, আমাদের কোনো এনিকেও শুধু রাস্তাই দরকার, রাস্তা না হলে ভোট বয়কাট হবে, ভোটের আগে রাস্তা দরকার।
একেবারে। একেবারে।